Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে আমার ঘরটার ঠিক এরকম অবস্থা হয়ে থাকে, মানে সব জামা কাপড় এলোমেলো, প্লাস বিছানার অবস্থা তো তোমাদের দেখালাম, মানে কি যে বাজে অবস্থা হয়ে যায় কি বলবো আর। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো বোঝোই যে কি পরিমাণে বাড়ি ঘর নোংরা করে। তো দেখো বন্ধুরা, আমি আগে সকালে উঠেই জামা কাপড় গোছাতে লেগে গেছি। জামা কাপড়গুলো এলোমেলো থাকলে না একদমই ভালো লাগে না দেখবে। এই বিছানায় কিছু জামা কাপড়, কিছু জামা কাপড় টি টেবিলের ওপর, কিছু জামা কাপড় আলনায় যে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা আছে ওগুলোর ওপরে এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম যে আগে আলনাটাই গুছিয়ে নিই। তো মাম্মাম দেখো, আমি নাইটিটা ওই দিকে রেখেছিলাম, আর মাম্মাম আবার ওই দিক থেকে গোছানোর জন্য রেখেছিলাম, ওই দিক থেকে আবার এই পাশে নিয়ে চলে এসছে। তো দেখো বন্ধুরা, আমি এখন চুলটা খুলে নিয়েছি, আর বিছানায় ক্লিপটা মাম্মা রেখেছিল, তো আমি এখন ক্লিপটাই খুঁজছি যে ক্লিপটা কোথায়, আমার চুল বাঁধবো। আর দেখো আমি এখন ভালো করে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আর দেখবে গরমের মধ্যে না চুলে তেল দিলে মানে আরও বেশি গরম লাগে, তো সেই জন্য আমি চুলে তেল দিই না এখন, খুবই কম দিই। যখন একদমই খুব মাথা ব্যথা করে থাকতে না পারি তখনই শুধু মাথায় তেলটা দিই, তাছাড়া এখন তেল দিই না আমি। আর জানো তো বন্ধুরা, আগে কি করতাম, আগে তো কত স্কুল ছিল, তারপর টিউশন, কত কিছু ছিল, তো বাড়িতে সেভাবে থাকা হতো না। আর যেদিনই বাড়িতে থাকতাম, যখনই বাড়িতে থাকতাম তখনই মা চুলে চিপকে চিপকে তেল দিয়ে দিত। আর আমার মা চুলে তেল দিয়ে দিত, আর আমি কি করতাম জানো, আমি এক ঘন্টা দু ঘন্টা পর চুলে আবার শ্যাম্পু করে নিতাম। মানে তেল দিলে একদমই ভালো লাগতো না, আর তেল দিলে আমাকে একদম ভালোও লাগে না দেখতে, একদম রোগী রোগী লাগে, মনে হয় কি যে দশ বারো দিন থেকে আমি বিছানায় পড়ে আছি, এরকম একটা লাগে আমাকে দেখতে তেল দিলে। আর জানো তো, তারপর যখন মাম্মা হলো, তো মাম্মা হওয়ার পর কন্টিনিউ আমি এক বছরের মতো মানে মাথায় তেল ছাড়া থাকতেই পারতাম না। জানি না কেন, আমি একদমই মাথায় তেল ছাড়া মানে প্রচণ্ড মাথা ব্যথা করতো, শুধু মাথা ব্যথা করতো, তেল ছাড়া একদমই থাকতে পারতাম না। তো এক বছরের মতো শুধু তেল দিয়ে দিয়েই মাথাটাকে ভিজিয়ে রাখতাম, তেল আর জল দিতাম মাথায়। আর কি হতো, এত পরিমাণে চুল উঠে গেছে কি বলবো আর, কত চুল ছিল আমার মাথায়, কত বড় বড় ছিল।
আর চুলের কত গোছ ছিল, সব চুল ওই তখন থেকে ওঠা শুরু হয়েছে মাম্মা হওয়ার পর থেকে। আগে আমার একটা চুলও উঠতো না জানো। আমি যদি চুল আঁচড়াতাম তো চুলে যদি আমার জট লেগে যেত তো আমি ওটা কেচি দিয়ে কেটে দিতাম বা টেনে টেনে ছিঁড়ে দিতাম। মানে অত সময় ছিল না আমার কাছে যে একটা একটা করে চুল ছাড়াবো, মানে অত ধৈর্যটা আমার মধ্যে ছিল না। এখন বুঝতে পারি যে চুলের মর্মটা কী, আগে তো বুঝতাম না, চুল কেটে দিতাম। আর এখন যদি জট লাগে একটা একটা করে ভালো করে সুন্দর করে করে জটগুলোকে ছাড়াই। তো সেটাই ভাবি কি ছিলাম আর কি হয়ে গেলাম, কত চেঞ্জ, মানে কি বলবো আর কত চেঞ্জ হয়ে গেছি আমি আগে থেকে। আর দেখো বন্ধুরা, এই জামা কাপড়গুলো আমি কেচে ছাদে দিয়েছিলাম কাল। তো মাম্মামের পাপা কাল সন্ধ্যের সময় জামা কাপড়গুলোকে এনে রেখেছে, আর আমি বেডশিটের মধ্যে এভাবেই পেঁচিয়ে যেভাবে নিয়ে এসেছি ওভাবেই রেখে দিয়েছিলাম। কি করব আর মন চাইছিল না জামা কাপড়গুলো গোছাতে। তো আজকে সকালে যখন ভাবলাম যে জামা কাপড়গুলো গোছাচ্ছি এগুলো, তো ওগুলো গুছিয়ে নিই, মানে একটা শরীরে এনার্জি চলে এসেছে, জামা কাপড় গোছাচ্ছি তো ওগুলো গুছিয়ে নিই। তো কী করবো আর করতে তো হবেই, যে গোছাবো না এটাও তো হয় না, দেখতে খুবই খারাপ লাগে। তো আর যে বেডশিটটা বিছানায় পাতা আছে না, এই বেডশিটগুলো সিল্কেটের বেডশিট, মানে সিল্ক। তো এই বেডশিটগুলো না মানে গরমের মধ্যে, ঠান্ডার মধ্যে তো খুবই ভালো, ঠান্ডার দিনে বেডশিটটা কি সুন্দর গরম গরম থাকে, ভালো লাগে। আর এই গরমের দিনে বাপরে বাপ কি বলবো আর, এই বেডশিটগুলোতে শুলে মানে শরীরে আগুন লেগে যায় এরকম অবস্থা। তো দেখো এই বেডশিটটা আমি তুলে নিলাম, আর এই কাঁচা বেডশিটটা এখন বিছানায় পেতে দেব। আর এটা হচ্ছে কটন বেডশিট, বুঝলে, মানে সুতির তো বেডশিটটা, তো এই বেডশিটগুলো পাতলে না গরমের দিনে ভালো হয়। আর ওগুলো একটা পেতেছিলাম, মানে কি বলবো আর এত গরম লেগেছে, তো ওগুলোকে এখন তুলে রাখলাম। ওই বেডশিটটাকেও আমি কেচে দেবো আজকেই। আর দেখো এখন আমি এই বেডশিটটাকে ভালো করে গুজে গুজে টান টান করে নেব, কারণ টান টান না করলে না মাম্মা যদি একবার বিছানায় ওঠে মানে একদম বেডশিটগুলো মানে নষ্ট হয়ে যায়, ম্যাট বেরিয়ে আসে, বেডশিট উঠে ভেতরের যে ম্যাট্রেস আছে ওটা বেরিয়ে যায় এরকম। সেই জন্য যতটা পারি টান টান করে দিই। তো মাম্মা উঠলে লাফালাফি যদি করে বিছানার মধ্যে তবুও মানে অতটা কুঁচকে যায় না, বুঝলে। আর দেখো বন্ধুরা আমার বিছানাটা পাতা হয়ে গেছে। তো এখন নিচে যেগুলো রেখেছিলাম তো সবগুলো উঠিয়ে নিলাম। বালিশ আরও জানো তো সেই দিন না আমি এই যে বালিশ কভারটা আছে না, এই বালিশ কভারটা এত খুঁজেছি এত খুঁজেছি যে মাম্মা কোথায় যেন ফেলে দিয়েছে, কিন্তু আমি দেখছি তারপর যখন ভিডিও এডিট করছিলাম তখন দেখছি যে বেডশিট তো আমি একটাই খুলেছিলাম বালিশ কভার, আরেকটা তো খুলিনি। তো আবার আজকে আরেকটা খুলে নিলাম, সেদিন একটাই কেচে দিয়েছিলাম, খোঁজাখুঁজি করার পরে পাইনি। তো আজকে দেখো এটাকেও কেচে দেব, তো সেই জন্য ওটা খুলে নিলাম। আর দেখো বন্ধুরা, আমি যখন বালিশে কভারগুলো লাগাচ্ছি তখন মাম্মা এত বলছে, মানে এত অত্যাচার করছে কি বলবো আর। মাম্মা বলছে তুমি তুমি ছাড়ো, আমি তোমার কাজ করে দিচ্ছি, আমি লাগিয়ে দিই। তা তারপর তার মাম্মাকে আমি বললাম যে ঠিক আছে, তুমি আমি দুজন মিলে করি, তুমি ধরো বেডশিটটা, আমি বালিশটাকে দিই, তোমরা দুজন মিলেই কভারটাকে লাগাই, মানে বালিশকে জামা পরাই, মানে এরকম করে বলছিল। তো আমি তারপর দুজন মিলে আমরা করে নিলাম। দেখো আমার বিছানাটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর দেখো বিছানাটা ওঠাতে ওঠাতে মাম্মা গিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে, মানে ওখান থেকে আয়না দেখা যায় তো, তো সুকেসে আয়নাটা দেখা যায়, তো মাম্মা আয়না দেখে দেখে এরকম ঢং করছিল, ডান্স করছিল, এরকম অবস্থা। আর তারপর দেখো বন্ধুরা, আমার তো বিছানা গোছানো হয়ে গেছে। তো আজকে ওই সাদা রঙের সোফা কভারটা পাতা ছিল, তো ওটাকে চেঞ্জ করে রেড কালার যেটা কেচে দিয়েছিলাম ওটাকে পেতে দিলাম। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, যেগুলো আজকে কাচবো, তো আগে থেকে ভিজিয়ে নিলে না ভালো হয়, তো আমি আগে থেকে ভিজিয়ে নিয়ে তারপর আমি ঘরটা ঝাড়ু দিতে আসলাম। তো দেখো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আমি আজকে রান্না করিনি। এই দেখো আজকে আমরা খাচ্ছি পান্তা ভাত, আলু সেদ্ধ, আর এদিকে হচ্ছে শোলা কচু শুটকি মাছ দিয়ে, তো এটা দিয়ে পান্তা ভাত খাওয়া হবে। কারণ আজকে কিছু রান্না করিনি, অনেকদিন থেকে মন চাইছিল যে এবছর পান্তা ভাত খাইনি, তো পান্তা ভাত খাবো। তো দেখো বন্ধুরা, এখন আমি মাম্মামকে ভাত খাওয়াতে বসেছি, আর মাম্মামও আজকে পান্তা ভাত খাচ্ছে জানো তো। আর মাম্মাম আলু দিয়ে পান্তা ভাত ভালোই বাসে, তো মাম্মামের কোনো প্রবলেম নেই। তো দেখো মাম্মামকে আমি দুবার তিনবার মুখে দিলাম, তো মাম্মা বারবার চলে যাচ্ছে, বারবার চলে যাচ্ছে, বলছে যে খাবো না খাবো না, পরে খাবো, আমার এখনও খিদে পাইনি, মানে এরকম করে বলছিল। তো আমি বলছিলাম একটু খাও একটু খাও। আমি এক ঘন্টা বসেছিলাম, মাম্মাকে একটু খাওয়াতে পেরেছি, দেখো মেখে দিয়েছিলাম। তারপর কত কিছু বলছি যে তোমার ভিডিও করছি, সবাই তোমাকে দেখবে, কত বনুরা আছে, দিদিরা আছে, তোমাকে দেখে ওরাও বলবে যে আমরা তো খেতেই পারি না, বুনুটা কি সুন্দর খাচ্ছে, এরকম কত কিছু বলে বলে মানে তারপর ভিডিও করছিলাম দেখে সেই জন্য খেলো। দেখো ভাবতেই পারিনি, দেখো কি সুন্দর একা একা পান্তা ভাত খাচ্ছে, কি খাচ্ছে, পান্তা ভাত খাচ্ছে, কি সুন্দর করে। দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। আমি তো লাইফে মানে আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম যে মাম্মা এইভাবে পান্তা ভাত খাচ্ছে, কি বলবো আর। আর ভিডিওটা মাম্মামের পাপা করে দিচ্ছিল, আর আমি দেখো সোফাতে বসে বসে মানে মাম্মামের সাথে গল্প করেই যাচ্ছি, একটার পর একটা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, যেন মাম্মাম যেন ভাতটাকে খেয়ে যেন বাটিটা ফাঁকা করে। তা বলছিলাম দেখো তোমরা সবাই, মানে এরকম করে ভয়েসটা কেটে দিয়েছি এখন। তো আমি বলছিলাম দেখো তোমরা সবাই মাম্মাম কি সুন্দর পান্তা ভাত খাচ্ছে।
তোমরা খেতে পারো? যারা মাম্মামের ভাই বুনু দিদি দাদা আছো, তোমরা এভাবে খেতে পারো? দেখো মাম্মাম কি সুন্দর চটকে চটকে একা একাই পান্তা ভাত খাচ্ছে। আমার লক্ষ্মী মাম্মা এরকম করে বলছিলাম, তো ওরও খুব ভালো লাগছিল। আমি বলছিলাম মাম্মা ফাঁকা করতে পারবেই না, দেখবে তোমরা মাম্মাম ভাত থেকেই যাবে, মাম্মা একদমই ফাঁকা করতে পারবে না, মাম্মা ছোট বাচ্চা, এসব বলছিলাম। আর মাম্মামকে ছোট বাচ্চা বললে না ওই কাজটা করেই দেখাবে, মানে ও এটা প্রমাণ করতে চায় যে আমি অনেক বড় হয়ে গেছি, আমি এখন ছোট নেই, আমি আমি রক্ত দিই, আমি সুই দিই। তো ইঞ্জেকশান তো বলতে পারে না, ওটাই বলে যে আমি রক্ত দিই, আমি সুই দিই, আমি বড় হয়ে গেছি, কেন আমাকে ছোট ছোট বলছো, দেখবে দেখবে আমি কত বড় হয়েছি, এভাবে করে মাম্মা বলে। আর জানো তো বন্ধুরা, যখন মাম্মা এরকম করে খাচ্ছিল, আমি মাম্মামের পাপাকে বলছিলাম যে দেখো গোপাল ঠাকুর কি সুন্দর করে মাখন খায় এভাবে, আর আমার মাম্মা গোপাল ঠাকুরের মতো করে পান্তা ভাত খাচ্ছে আলু সেদ্ধ দিয়ে। তো আমরা এটা বলে তখন হাসাহাসি করছিলাম। আর মাম্মাম বলছে আমাকে ঠাকুর ঠাকুর লাগছে, এমনি এরকম করে ছোটো বাচ্চারা মানে কি বললে যে খুশি হয়, কি বলবো আর তোমরা তো জানোই। তো বলছিলাম হ্যাঁ তোমাকে কি সুন্দর ঠাকুর ঠাকুর লাগছে। বলছে মাম্মা বলছে তাই, তাহলে তো আমি খাবোই, আমাকে দেখো দেখো ভিডিও করো, দেখো আমাকে কেমন লাগছে। তো দেখো বন্ধুরা, আমার মাম্মামের খাওয়া কমপ্লিট, মাম্মাম খেয়ে নিয়েছে সুন্দর করে নিজের হাতে একা একা এরম করে খাচ্ছে। মানে ও আগে না যখন আমরা দিল্লি থাকতাম তো তখন মাম্মাম একা হাতে খেত, অনেক সময়ই খেত প্রায়। আর এখানে আসার পর থেকে মাম্মা একদমই নিজের হাতে খায় না, তো মাম্মামকে সবসময় খাইয়ে দিতে হয়। তো দেখো মাম্মা উঠছিল, আমি বলছি মাম্মা চেটে চেটে খাও বাটিটা, তো গরুর মতো করে চেটে চেটে খাচ্ছে। ওভাবে না ওভাবে না, দেখো দেখো তুমি হাত দিয়ে চেটে চেটে খাও। তারপর দেখো আমি বললাম হাত দিয়ে চেটে চেটে খেয়ে, আমি বলছি বাটিটা দেখাও তুমি, সবাই দেখবে ক্যামেরার সামনে বাটিটা দেখাও। তো দেখো তোমাদেরকেও মাম্মাম বাটি দেখাচ্ছে। আর তারপরে দেখে না সবসময় যে আমি যখন ভাত খাওয়া হয় তারপরে এঁঠো তুলি, তো মাম্মামও দেখো, তো দেখো বন্ধুরা মাম্মাম সব এঁঠো তুলে নিয়েছে। আর এঁঠো তোলার পর গিয়ে বেসিনে তো রাখিনি, বাটিটাকে ভালো করে গিয়ে গ্যাস টেবিলের ওপরে রেখে এসেছে। আর এখন দেখো নিজে নিজেই মুখ ধুচ্ছে। আর এখানে কি বলবো, এখন আমার মেয়ে এত বড় হয়ে গেছে, না ওকে ভাত খাইয়ে দিতে হচ্ছে না মুখ ধুইয়ে দিতে হচ্ছে। এটাই ভাবছিলাম আমরা যে মাম্মাম অনেক বড় হয়ে গেছে। দেখো কি সুন্দর কত উঁচু বেসিনটা, মানে মাম্মা ধরতে পারে না, তবুও মুখ ধোবে একা একা।
তো দেখো বন্ধুরা, মাম্মামকে খাইয়ে আমরা নিজেরা খেয়ে তারপরে এসেছি যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো জামা কাপড়গুলো কেচে দিই। তো আমি এখন এসেছি জামা কাপড় কাচতে। তো দেখো আমি ভালো করে এখন জামা কাপড়গুলো কেচে নেব। আর আজকে বেশি জামা কাপড় নেই, খুব অল্প জামা কাপড়ই নিয়েছি, কারণ সেই দিন যে ধুয়েছিলাম একবারে দু বালতি জামা কাপড়, দু বালতি প্লাস আবার হাফ গামলা ধুয়েছিলাম। তো আজকে ভাবলাম যে এতটুকু জমেছে এতটুকুই ধুয়ে দিই, কারণ হয়তো বেশি চাপ হয়ে যায়, মানে জামা কাপড় ধুতে ধুতে না আর শেষ হয় না, মানে কি বলবো আর। আর জানো তো আমি একদিনের জামা কাপড় ধুই না, খুব কম ধুই। আর মনে করো জমে যায়, কারণ আমরা দু তিনজন মানুষ, তো দু তিন দিন পর পর আমাদের জামা কাপড়গুলো কেচে দিই, তো অনেকগুলো জমে। আর দেখো বন্ধুরা, এই যে সাদা লাল রঙের জামাটা আছে, তো সেদিন তোমরা দেখেছিলে যে আমরা নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, তো সেই দিনের জামা কাপড়গুলো শুধু আমাদেরগুলো ধোয়া হয়ে গেছিলো আর মাম্মামেরগুলো বাকি ছিল। তো মাম্মামের জামা, মাম্মাম তিন চারটে জামা পরেছিল সারাদিনে, তো মাম্মামের জামা কাপড়গুলো আজকে ধুয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার জল ভরে নিয়েছি বালতিতে, তো জল ভরে নিয়ে তারপর ওই জলটা, আর দেখো ছাদেও না জামা কাপড় কাচা যায়, কারণ আর ওখানে না যে ট্যাপটা আছে ওটা না জলের স্পিডটা একদমই অনেকটাই কম, তো সেই জন্য আর ছাদে গেলাম না জামা কাপড় ধুতে, তো সেই জন্য আমি এখানেই কেচে দিচ্ছি। কারণ ছাদে মনে কর ঠান্ডার দিন হলে ছাদে জামা কাপড়টা ধুতে ভালো লাগে, আর এই গরমের মধ্যে ছাদে এত রোদ গরম, প্লাস আবার যেন কি আমাদের ট্যাপটা না ছাদে অল্প অল্প একদম ঝিরিঝিরি জল পড়ে, তো ওরকম জলে ধুতে ধুতে যদি আমার এখানে, তবু এখানে যদি আমার আধ ঘন্টা লাগে, তো ওখানে যদি আমি জামা কাপড় ধুতে যাই আমার এক ঘন্টা লেগে যাবে, মানে এরকম এত আস্তে আস্তে জল পড়ে, কি বলবো আর। আর দেখো বন্ধুরা, আমি জামা কাপড় কাচছি, তো মাম্মাম এখানেও চলে এসেছে, ও নাকি জামা কাপড় কাচবে। তো তারপর আমি বলছিলাম তুমি স্নান করেছো না একবার, তুমি স্নান করেছো তো, তো তুমি আজকে কি করে জামা কাপড় কাচবে? জানো তো কি হয়, মানে যখন আমি জামা কাপড় কাচি তো মাম্মামও যদি স্নান না করে থাকে, তো মাম্মামও এসে মানে দু তিনটে জামা কাপড় একটু ভিজিয়ে ভিজিয়ে ধুয়ে দিবে, তো মাম্মামের ওটাতে মাম্মাম খুব খুশি হয়। তো মাম্মাম রোজই করে এটা। তো আজকে আমি মাম্মামকে দিলাম না, বললাম যে তুমি স্নান করেছো তো আজকে তুমি একটাও জামা কাপড় ধরবে না। তো এইভাবে মাম্মামকে আমি বলছিলাম। তো দেখো মাম্মা একটু মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কি করবো বলো, কারণ মাম্মামকে যদি আবার জল ধরতে দিই তো মাম্মামের আবার জ্বর চলে আসবে, জ্বর সর্দি কাশি। আর মাম্মামের জ্বর হলে না মাম্মামের শরীরটা খুবই দুর্বল হয়ে যায়, মানে তিন চার পাঁচ দিনের আগে জ্বর কমে কমতেই চায় না, মানে এরকম। তো সেই জন্য আমি ওকে বকা দিয়েও এখান থেকে বলছি যে চলে যাও তুমি, আমি একা একা জামা কাপড় ধোবো। তো ও দেখো চলে গেছে। পাপা বলে কি দাঁড়াও, আমি পাপাকে বলছি, এখনই পাপাকে বলবো তুমি আমাকে জামা কাপড় ধুতে দাও না। আমি বললাম যে ঠিক আছে যাও, তুমি তোমার পাপাকে বলো যে আমি তোমাকে জামা কাপড় ধুতে দিচ্ছি না। তো দেখো মাম্মা চলে গেছে ওর পাপাকে বলার জন্য। আর ছোট বাচ্চা তো এখনও কিছু বোঝে না, আর ওদের মন তো বোঝোই, মানে ওদের যেটা মন চায় সেটাই ওদের করতে দিতে হয়। তো মাম্মামের পাপাকে গিয়ে মাম্মা একটু বলবে, তো মাম্মামের পাপা যদি ওর কথা শুনে আমাকে দুটো বকা দেয়, তো মাম্মাম সেটাতেই অনেক খুশি হয়ে যাবে যে আমাকে ধুতে দিলে না, দেখো এখন পাপা তোমাকে মানে বকা দিয়েছে, মানে এরকম একটা ব্যাপার। তো বলতে গেল, দেখা যাক মাম্মামের পাপা কখন আসে আমাকে বকতে। আর দেখো বন্ধুরা, এই যে এই সোফা কভারগুলো আছে না, এগুলো মানে যত ধু ধুতে হয়, যত ধুই ও তত মানে সার্ফের ফেনাগুলো বেরোয়, মানে এত ধুই ধোয়ার পরে আবার বেরোয়, মানে এগুলো একদম ব্ল্যাঙ্কেটের মতো। তো তো দেখো যত ধোয়া যায় এগুলো ততই আরও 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 কেমন যেন ফেনা ফেনা আসে এরকম। নয়তো আমার জামা কাপড় কখন ধোয়া হয়ে যেত, ওই সোফার কভারগুলোর জন্যই একটু লেট হচ্ছে। তো আমার জামা কাপড় ধোয়া হয়েই গেছে প্রায়, আর দু একটা আছে, এই রেড কালার বেডশিটটা আছে, আর দেখো ওই যে ওই বালিশ কভারটাকে ধুলাম মাত্র। ওই কভারটা দেখলেই আমার মনে পড়ে যে আমি একটা খুলে মানে মাথায় যে কি চলে কখন কি বলবো, আর একটা খুলেই ভুলে যাই, ওটার উপর দিয়ে আরেকটা লাগিয়ে দিই, মানে এরকম অবস্থা। আর বন্ধুরা তোমরা সবাই আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট করছো না কেন? একটা লাইক আর কমেন্ট করবে তাহলে আমার খুব ভালো লাগবে। যখন ভিডিওটা দেখবে তো একটা করে প্লিজ লাইক করে দিও আর একটা করে কমেন্ট করে দিও যে কেমন লাগছে তোমাদের আমার ভিডিওগুলো। তো বন্ধুরা আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, নতুন আমার ভিডিও দেখছো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.